ম্যানগ্রোভ কেটে ফেলে শ্মশান এবং সমাধির পাশে তৈরি হচ্ছে জেটিঘাট, আর তারই প্রতিবাদে বিক্ষোভ গ্রামবাসীদের।
কবরস্থান মানুষ কবর কবর দেওয়ার জায়গায় জেটিঘাট করা চলছে না, চলবে না।
হুম। সুন্দর ভিজুয়াল এসছে। হুম। পুরো ওখান থেকে নিয়েছি, এটা ওটা ধরে এসছে, বুঝলি?
ম্যানগ্রোভ কাটা হচ্ছে কেন সুকুমার মাহাতো, তুমি জবাব দাও। সরকারি ম্যানগ্রোভ কেটে জেটিঘাট করা হচ্ছে কেন সুকুমার মাহাতো, তুমি জবাব দাও। সরকারি ম্যানগ্রোভ কেটে জেটিঘাট করা হচ্ছে কেন সন্দেশখালী বিধায়ক সুকুমার মাহাতো, তুমি জবাব দাও। সুকুমার না চলবে না। সুকুমার মাহাতো দুষ্কৃতী দিয়ে জেটিঘাট করা চলছে না, চলবে না। ঘাট করা চলছে না, চলবে না। মানুষের অন্ত্যেষ্টি ক্রিয়ার জায়গায় শ্মশান জেটিঘাট করা চলছে না, চলবে না। মানুষের কবরস্থানের জায়গায় জেটিঘাট করা চলছে না, চলবে না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের ম্যানগ্রোভ কেটে জেটিঘাট করা চলছে না, চলবে না।
উপরের নেতৃত্ব আমাকে যখন জানানো হয়নি, তারপরে আমি মনে করেছি ঠিক আছে, দেখি আমার উপরের নেতৃত্বকে জানিয়েছি কিনা। আমি বিডিও সাহেবকেও ফোন করি, উনি বললেন না, বিষয়টা আমি জানি না। এবং আমার সন্দেশখালী ওয়ান ব্লকের সভাপতি সবিতা রায়, ওনাকেও জিজ্ঞেস করি, উনি বললেন না, আমরা বিষয়টা জানি না। তারপরে আমি আমার পঞ্চায়েতের থেকে মেল করে বিষয়গুলো জানাই।
এখন কি চাইছেন? ওইখানটা?
এখন চাইছি পাবলিক যেখানে চাইছে সেখানে হোক, ম্যানগ্রোভগুলো বেঁচে থাক। আমার ম্যানগ্রোভ বাঁচলে আমার অঞ্চল বাঁচবে এবং পাবলিকের পরিষেবা আমি ভালো দিতে পারবো।
আমাদের দাবি হচ্ছে যেখানে পুরাতন জেটিঘাট ছিল ওখানে হোক, একটা পরিষ্কার জায়গা, একটা কোনো ডেলিভারি মা বা কোনো একটা বাচ্চা যদি রাত মানে সন্ধ্যের পরে এইরকম সময় থেকে এই বিকাল চারটের পরে যদি পার হয়, চারটে থেকে আটটা পর্যন্ত খেয়া দেয়, তো কোনো ডেলিভারি পেশেন্ট বা সদ্যজাত বাচ্চা যদি রাত আটটায় এখানে যদি খেয়া দেয়, তো এখান থেকে এই শ্মশান ঘাটে সমাধি করা আছে, তার উপর থেকে একটা বাচ্চা নিয়ে যেতে মা বাচ্চা যেমন ভয় পাবে, তার কোনো সুবিধা অসুবিধাও তো হতে পারে, এ দায়ভার কে নেবে? আমরা একটা পরিষ্কার জায়গায় সুস্থভাবে করতে চাই সেখানে জেটিঘাট, যেখানে মানে আমাদের যাতায়াতের সুবিধা হয়। এটা দীর্ঘদিন আমাদের ব্যবহার করতে হবে, এক আধ দিনের জিনিস তো না যে আজকে ব্যবহার করছি কাল এটা নাও থাকতে পারে, এটা তো না, এটা লাইফ টাইম চলবে আমাদের। আর এই যে মানে বারবার সতর্ক করা হচ্ছে যে আমাদের এমনি বর্ষার ভাগ কমে গেছে, মাটির তলায় জলের লেয়ারও নেমে গেছে। সব মানে সমস্ত দপ্তর চাইছে যে গাছ লাগাও, একটা গাছ কাটতে গেলে দুটো গাছ লাগাতে হবে, তবে একটা গাছ কাটতে হবে। তাহলে এতগুলো গাছ কেটে এইখানটা জেটিঘাট করার মানেটা কি? আমরা চাই না কোনো গাছ ক্ষতি করে জেটিঘাট হোক।
দেখুন, আপনারা জানেন যে সুন্দরবন লাগোয়া অঞ্চলে ম্যানগ্রোভের ভূমিকা কত অপরিসীম। এমতো পরিস্থিতিতে সন্দেশখালীর বিধায়ক নাকি এলাকাবাসীর প্রয়োজনকে উপেক্ষা করে পুরনো জেটিঘাটকে সংস্কার না করে নতুন একটি জেটিঘাট তৈরি করছেন। কোনো লুক্কায়িত কারণ থাকতে পারে। যাই হোক, ম্যানগ্রোভকে ধ্বংস করে উন্নয়ন করার নামে আসলে তৃণমূল কংগ্রেস পরিবেশকে ধ্বংস করছে। তৃণমূলের কাছে কেবল পশ্চিমবঙ্গবাসী নয়, তৃণমূলের কাছে পশ্চিমবঙ্গের পরিবেশও অসুরক্ষিত।